শনিবার বিশ্ব রেডিওলজি দিবস। বিশ্ব রেডিওলজি দিবস উপলক্ষে আগরতলা শহরে এক র্যালির আয়োজন করা হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয় এই র্যালি। র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। র্যালিতে টিপস সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা অংশগ্রহণ করে। র্যালিতে অংশগ্রহণকারী এক যুবক জানান, স্বাস্থ্য পরিষেবার মধ্যে রেডিওগ্রাফারদের ভূমিকা অপরিসীম। করোনার প্রকোপ চলাকালীন সময় রেডিওগ্রাফাররা নিরলসভাবে কাজ করে গেছে। এদিনের র্যালির মাধ্যমে রেডিওগ্রাফারদের ভূমিকার বিষয়ে সাধারণ মানুষকে অবগত করা হয়েছে।
দিতে চাইছি যে এই যে অ্যালাইড হেলথ কেয়ার প্রফেশনালের মধ্যে রেডিওগ্রাফার্সদেরও গুরুত্ব অপরিসীম। এখানে আমরা বিগত দিনে দেখেছি যে কোভিড-19-এর যে সিচুয়েশনে এখানে তখন কিন্তু রেডিওগ্রাফার একটা অনবদ্য দায়িত্ব পালন করেছিল। যখন সব কিছুই বন্ধ ছিল, তখন কিন্তু হসপিটালে রেডিওগ্রাফাররা কিন্তু নিরলস চেষ্টা চালিয়ে গিয়েছেন রোগীদের সুস্থ করে তোলার পক্ষে। তো আমরা এই পদযাত্রার মাধ্যমে রেডিওগ্রাফারদের ইম্পর্টেন্স মেডিকেল হেলথ সেক্টরে এটা আমরা সবাইকে জানাতে চাইছি।